আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আল্লাহ তাআলা যেভাবে আমাদের বাহ্যিক জীবন সম্পর্কে কিছু বিধিবিধান আমাদের উপর আবশ্যক করেছেন, যেমন নামাজ, রোজা ইত্যাদি, অনুরূপভাবে আমাদের অন্তরের সঙ্গে সম্পৃক্ত কিছু হুকুম আরোপ করেছেন। উদাহরণস্বরূপ, মানুষের অন্তরে ইখলাস হওয়া উচিত, রিয়াকারী না হওয়া উচিত। মানুষের অন্তরে আল্লাহ তাআলা ও তার রাসূলের মহব্বত থাকা উচিত। তাদের অন্তরে বিনয় ও নম্রতা থাকা উচিত। অন্তরে অহংকার না থাকা উচিত। যখন ধৈর্য ধারণের সময় আসে তখন ধৈর্য ধারণ করা উচিত, আর যখন শুকরিয়া আদায় করার সময় আসে তখন শুকর আদায় করা উচিত। এই সমস্ত বিধিবিধানের সম্পর্ক মানুষের আত্মা ও ভেতরগত বিষয়ের সঙ্গে, যেমন অন্তরের সঙ্গে সম্পৃক্ত হারাম কাজ। অনুরূপভাবে অন্তরের সঙ্গে সম্পৃক্ত অনেক কাজ আছে যা হারাম, যেমন হিংসা করা হারাম, অহংকার করা হারাম, কারো সঙ্গে বিদ্বেষ রাখা হারাম, রিয়াকারী এবং নাম ও যশ খ্যাতির জন্য কোনো কিছু করা হারাম। সুতরাং আখলাককে ভালো করা এবং তাকে পবিত্র বানানো একজন মুমিনের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্ব। শুধু এতটুকুই যথেষ্ট নয় যে আপনি নামাজ পড়লেন এবং রমজানের রোজা রাখলেন, যাকাত দিলেন, হজের সময় হজ করলেন, উমরা করলেন, দায়িত্ব শেষ হয়ে গেল। বিষয়টি এমন নয়, বরং অন্তরের এই আমলগুলো এবং আখলাকের এমন সংশোধন জরুরি যে অন্তরের অহংকার না আসে, হিংসা না আসে, রিয়া না আসে, যশ খ্যাতির চিন্তা না আসে, দুনিয়ার মহব্বত অন্তরে না আসে, বরং আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে থাকে। এই সমস্ত জিনিস অন্তরে অর্জন করা অবশ্যই জরুরি। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্ত। ধন্যবাদ শেষ পর্যন্ত পড়ার জন্য। ইনশাআল্লাহ শীঘ্রই দ্বিতীয় পর্ব দেওয়া হবে। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।